ঐক্যই শক্তি শক্তি শান্তি এই শুধু চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোনো খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকেও গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা বিশাল সুযোগ এনে গিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাত ছাড়া হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ও আমার এক হয়েছিলেন ছাপান্ন সনে বা দফা বিভিন্ন মতাদর্শের আলেম বিভিন্ন ডিফারেন্ট স্কুল অফ থট থটে ওরমাই কেরাম বাইশ দফা বাইশ টোয়েন্টি টু ডিমান্ড করে আলমরা একটা ফর্মুলা দিয়েছিলেন ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র রচিত হয়েছে জাক কি মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছে এখনও ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় যবনে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা চলনীতি আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের বসতে হবে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন আমরা যারা হামফিকির হাম হামদিল হাম খেয়াল একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রবাদ সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে আপনি কল্পনা করতে পারবেন আসুন জন্য আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নিই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হস জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকষ্ঠী মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা এটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড়ো বড়ো আলেন ইমাম বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা গ্যাজেট তৈরি করে দেব কোনো ইমামকে কোনো মসজিদের মুচবলি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একথা বলে বিদায় করে দিতে পারবে না সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরেই পরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং সে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইদি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লসগুলো আছে বিধিগুলো আছে এগুলো আমরা ওলামাই ওলামাইকারদের সাথে আইমে মসাজিদের সাথে অলমা মশাই সাহেক পরিষদের সাথে ওই শাহানে সাহাবা ইমাম পরিষদের শাহনে সাহাবা আইমিয়া পরিষদের সাথে বসে আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব ওক্ফ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি খুব ভালো একজন দিয়েছি আমাদের হাজার হাজার জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি নওগাঁয় বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরও কিছু উদ্ধার করত এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দহল করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পোড়ানে আমাদের কাছ থেকে তাবিজ নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর খেট মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা দেশের চেহারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পাঠিয়ে কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সময় বলি আলেমদের মধ্যে একটা গুরুত্ব থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মুহাদ্দিস ভালো মুতাকাল্লিম ভালো মুফাসসির ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টারিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তো আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরিতা থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলেও হবে না পরিকল্পনা এই এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা ব্যঙ্গুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর তারা মাথা ছাড়া দিয়ে উঠে আলহামদুলিল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যেকোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহাওয়ার কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে একশোবার নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব ওজিফা যেমন দেব সাহাবাই কারামদের জীবনে যেমন দেব সিরুত সুখ যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুশো জন সনাতন ধর্মের মন্দি আছে তাদের জন্য তাদের ধর্মীয় কি দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একথায় এক মিথ্যা অসত্য উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য প্রণোদিত এইটা বাইরে এরকম একটা মিথ্যা প্রবকানটা চালাচ্ছে আগামী দিনে আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে দেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে একটা অন্তর্বর্তীকালীন দিয়ে দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে বন্ডুল করতে না পারে কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকার এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চলবে ধারাবাহিকতা গিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সবার আমরা এদেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহরতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের মুখের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম বঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসডার আমারে বললেন যে একজন জলাই যোদ্ধা হাসপাতালে সহিত হয়ে গেছেন আপনি যদি আসেন আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম করে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো যে সে দর্জি টেইলার কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই সৈরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলে হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করে অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাবো না আপনাদের সচেতন থাকতে হবে সচেতনতা আমরা নিজেদের মধ্যে কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজেবাজে কথা লিখব না অতএব শুন জাতীয় মশায় পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হযরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জের কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে দাওয়াত তামলিম তালিম তস্কিয়া ইসলাই আফসার কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ এবং বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাহাম ইকবাল বলেন বাদে তো চলতি হেতু যে উঁচা উড়ানে আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফিট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই বজলুমের জয় হয়েছে এবং হককে নিন্দা সুলতান জয় হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় মশায় গাইন বা পরিষদের আছে আগামী দিনে থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গন্ধে চলে যেতে হবে সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবে আমি আজকের এই সম্মেলনে সফলতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রোহের মাত ফেরাত কামনা করে আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার ঠোঁট নাই কলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ শিকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ বৃতা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেব বেশিপদকে যে আমরা প্রতিষ্ঠা হতে যাব না আল্লাহ দান করুন আমি